তারা অনলাইনে বিভিন্ন ধরনের হুমকি দমকি দিচ্ছে দিল্লিতে বসে ফাসিস্ট আওয়ামী লীগের হত্যাকারী ফাসিস শাস্তিরা লুকিয়ে থাকে ভিডিও বার্তার মাধ্যমে এ দেশকে করার জন্য পায়তারা করছে এ প্রতিটো ফাসিস্টকে এই ক্ষমতা হয়নি কারো ঘরের সামনে নিয়ে কথা বলতে পারে জনগণ আজ জেগে উঠেছে আমরা দেখেছি আওয়ামী লীগকে বিগত এক বছরে প্রায় চল্লিশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো তাদেরকে আবার জামিনও দেয়া হয়েছে তাদেরকে ধরে নিয়ে জেলখানায় জামায় আদর করা হয় আপ্যায়ন করা হয় গায়ে হাত দেওয়া হয় না বের হয়ে গিয়ে তারা আবার হুমকি দামকি দেয় আমরা বলতে চাই

বন্ন ভোটার সাইতেনেশি বেশি প্রয়োজন ছিল। তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় નિર્মাতনে প্রায় 2995 কোটি টাকা বরাদ্দ দেয়া হয়েছে। এই বরাদ্দের কি দরকার আছে? এই হাজার কোটি টাকা এذا জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশে 30 লক্ষ বেকার আছে। এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয়। জাতীয় નિર્মাতনের কি দরকার আছে? তাহলে তো ধরেই নিয়েছে তারা জুলাই সনদ মানে না গণভোট মানে না স্বাক্ষর করছে এখন তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে তারা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কার মানে না তারা শুধু তাই একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবে ইতিমধ্যে যা লুটপাট করেছে তা দিয়ে কয়েক হাজার গণভোট করা সম্ভব এই লুটতরাজ এইগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা শুধুমাত্র তথাকথিত একটা নির্বাচনই চায় জনগণ তাদের এই ফন্দি বুঝে গিয়েছে আর জনগণ ফুটে ওঠে আওয়াজ তুলেছে সর্বস্তরের জনতা কথা বলছে আমার সময়ে হয় কিছুদিন পরে তারাই বলবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো অবস্থা নাই আমরা নির্বাচন চাই তখন আমার জনগণ ফুটে উঠাই নির্বাচনই করাবে তখন তারা আবার বয়ান করবে আলুর দাম বেড়ে গিয়েছে আলুর ক্ষেতে ভর্তুকি দিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার দরকার নেই তারা তখন বুঝে নিবে যে তাদের ক্ষমতায় যাওয়ার কোনো স্কোপ নাই সুযোগ নাই জনগণের ম্যান্ডেট কে তারা আসলে পছন্দ করে

জনগণের পালস বোঝার চেষ্টা করুন এখনো সময় আছে বোঝার চেষ্টা করুন থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন অন্যথা ইতিহাসে রাস্তা করে আবার নিক্ষিপ্ত হবে জনগণ জেগে উঠেছে বাতাস বৈরী বইছে আমাদেরকে তৈরি থাকতে হবে একটাকে আবার রাস্তায় নামতে হবে থামতে হবে যাকে উঠতে হবে এ মাতৃকাকে আবার নতুন ভাবে সাজাতে হবে সকলকে রাজপথে থাকার উদত্ত আহ্বান দাঁড়িয়ে আওয়ামী লীগকে তো আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য